ব্ল্যাক আইস যে কতটা ভয়ঙ্কর জিনিস আজকে আমি সেটা এক্সপ্লেন করব। আজকে আমার বাসার পার্কিং লটে দেখেন, এটা হচ্ছে একদম শুকনো জায়গা, দেখাই যাচ্ছে। আর এই জায়গাটা পুরোটা দেখেন ব্ল্যাক আইস। ব্ল্যাক আইস বলতে অনেক আমরা মনে করি মনে হয় কালো রঙের কোনো আইস হবে হয়তোবা, কিন্তু আসলে তা না। মূলত যেটা হয়, আমি যদি একটু কাছাকাছি এনে দেখাই আপনাদেরকে, দেখেন একটু কাছে আসেন, আমি দেখাই। দেখেন এটা তো আমরা দেখতে পাচ্ছি একদম মানে পিচের রাস্তা, ঠিক আছে। আর এইটা দেখেন, এইটা হচ্ছে পুরো বরফ। বরফের পুরো উপর কি মানুষ দাঁড়াতে পারে আপনি বলেন? মানে আপনি পাড়া দেবেন একদম স্লিপ খেয়ে চলে যাবেন মুহূর্তের মধ্যে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এবং এটা আসলে কখন এটা হয়, হয় হচ্ছে এইখানে কিন্তু পুরোটা স্নো ছিল, স্নো ক্লিন করে ফেলছে, মানে স্নোর মনে করেন এত বড় একটা লেয়ার ছিল, এত উঁচু, ওটা ক্লিন করা হয়েছে। ক্লিন করার পরে যেটুকু স্নো ছিল, এইটাই যে টেম্পারেচার যখন আপনার পজিটিভ হচ্ছে, মানে +1, +5, +10 যাই হোক না কেন, মানে শীত কমে যাচ্ছে, গরমের দিকে যাচ্ছে, তখন হয় কি এই স্নোগুলো গলে যায়। গলে গেলে কি হয়, একদম পানি হয়ে যায়, এটা পানি হয়ে চলে যাবে। কিন্তু দেখা যায় ওই গলতে গলতে আবার টেম্পারেচার ডাউন হয়, মানে কমে যায়, শীত বেড়ে যায়, মাইনাস টেম্পারেচার হয়ে যায়, তখন এটা আবার ওই পানিটা বরফ হয়ে যায়, মানে স্নোর থেকে পানি, পানির থেকে একদম বরফ। এবং এই বরফটা টেম্পারেচার ওয়ার্ম না হওয়া পর্যন্ত এটা থেকেই যাবে, তার মানে ততদিন এটা এরকম রিস্কি থেকে যায়। এত বিশাল এরিয়া মিলে সাধারণত আমি দেখি না, তো আজকে যেহেতু এরকম একটা পেয়ে গেলাম সেই জন্য আপনাদেরকে এক্সপ্লেন করছি। এবং দেখেন এর উপর দিয়ে হাঁটা তো দূরের কথা, আপনি গাড়ি চালানোটাও ভয়ঙ্কর রকমের রিস্ক। আমি আমার গাড়িটা দেখাবো, গাড়িটা ড্রাইভ করে দেখাবো এখানে কি পরিমাণ, মানে ব্রেক করবেন স্লিপ খেয়ে চলে যাবে। আমার গাড়িটা কিন্তু প্রচণ্ড রকম ময়লা। এক্ষেত্রে একটা বলে রাখি যে এই যে স্নো গলে, গলার সময় রাস্তাঘাট একদম কর্দমাক্ত, সেই জন্য এই কটা দিন আমরা সাধারণত গাড়ি ক্লিনও করি না, গাড়ি কিন্তু ভয়ঙ্কর রকমের ময়লা। এবং আমি গাড়িতে ওঠার সময় খেয়াল করেন এইখানে ব্ল্যাক আইস, তো আমি এইখানে কিন্তু পাড়া দেবো না, আমাকে এইখানে পাড়া দিয়ে এইভাবে উঠতে হবে, নাহলে কিন্তু আমি পড়েই যেতে দেবো। এখানে যে কতটা ভয়ঙ্কর, আমি দেখেন, আমি একটু ব্রেক করব, দেখেন ব্রেক করলে কি হয়, ব্রেক করব, দেখেন এই যে স্লিপ করছে কিন্তু। আবার দেখেন এইভাবে স্লিপ করে। শুধু তাই না, গাড়ি চালাতে চালাতে, আমি এখন একটু ব্যাকে যাচ্ছি, চালাতে চালাতেও কিন্তু স্লিপ করে। মানে সেই জন্য গাড়ি এই যে পার্কিং লটে গাড়ি পার্ক করাটাও রিস্কি হয়ে যায়। দেখা যাচ্ছে আমার পাশে একটা গাড়ি আছে, গাড়ি এমনিতেই কাত হয়ে চলে যাচ্ছে। আবার দেখেন খেয়াল করেন, আমি কিন্তু কোনো স্পিডে যাচ্ছে না, কি ভয়ঙ্কর অবস্থা, তাই না? আর যেটা বলেছিলাম সেটা হচ্ছে স্নোগুলো যে ক্লিন করেছে কিছুদিন আগে, এই স্নোগুলো ক্লিন করে কিন্তু এই দেখেন স্তূপ করে রেখেছে এখানে, এবং এইটার থেকেও কিন্তু পানি গলিয়ে গলিয়ে নিচে পড়েছে এবং সেইটা বরফ হয়ে গেছে। এবং এটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, সত্যি খুবই রিস্কি। এইবার আমি কিন্তু লালন ভাইয়ের বাসার এলাকায় চলে আসছি একটা স্পেশাল ওয়াকওয়ে দেখানোর জন্য। লালন ভাই, আপনার বাসায় আসলাম ভিডিওটাকে আরও অ্যাট্রাকটিভ করানোর জন্য।
জি ভাই। হ্যাঁ, আসেন। ও তাই নাকি? হ্যাঁ। এই যে আজ রাস্তা দিয়ে আমার যে মেয়ের স্কুলে আমরা আসি প্রতিদিন।
এই যে আপনার মেয়ের স্কুল তো এই যে রাস্তার ওপারে, তাই না?
হ্যাঁ, আর এই একটা ওয়ে আমাকে ইউজ করতে হয়।
হুম হুম
এটা এত আর কি স্লিপারি, মোট কথা হাঁটাই মুশকিল। আর তার সাথে দুই মেয়েকে নিয়ে হাঁটাটা আসলে খুব মুশকিল।
হ্যাঁ, আপনি একটু ক্যামেরাটা ধরেন, আমি একটু এক্সপ্লেন করি জিনিসটা।
হ্যাঁ,
আচ্ছা লালন ভাই, আমি একটু এই এলাকাটা দেখাই। দেখেন এইখানে এমনি এই ওয়াকওয়ে, যেটাকে আমরা বাংলাদেশে ফুটপাত বলি, এখানে তো ওয়াকওয়ে বলা হয়। তো এই ওয়াকওয়েটা তো আছেই, আর এই জায়গাটা দেখেন একদম বরফ।
একদম কংক্রিট।
লালন ভাই ক্যামেরাটা যদি একদম সামনে আনেন, এই আমার জুতার এখানে দেখান যে একদম হার্ড, এই দেখেন হার্ড, তাই না?
এইখানে পা রাখাই মুশকিল হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ।
এখানে আপনি পা রাখলে কিন্তু মানে স্লিপ খাবেন নিশ্চিত।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর এই যে পুরো ওয়াকওয়েটা যদি দেখাই, আপনি একটু একটু এদিকে আসেন, আমি তো খুব কেয়ারফুলি হাঁটতেছি। যেমন এই যে এইখানেও দেখেন একদম স্লিপারি। মানে এই জায়গাগুলো আমরা যখন হাঁটি এটা প্রচণ্ড রকম রিস্কি। আপনি যদি একটু বেখেয়ালি হন, আছাড় খাবেন তো বটেই, এবং ভয়ঙ্কর রকমের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আমি একটা গল্পই বলি, গত এই শীতে না, গত শীতে মনে হয় সম্ভবত, আমি আমার ভাইয়ের বাসায় গিয়েছিলাম লাকলাবিশে। আমি, আম্মা, আমার ফ্যামিলি, ইভেন লালন ভাইও ছিলেন। ও না, লালন ভাই ছিলেন না মনে হয় না। তো ওইখানে যে আমি আম্মা হেঁটেই যাচ্ছি একসাথে, আম্মা আমার জাস্ট সামনে, আমি পেছনে। মানে মুহূর্তের মধ্যে আম্মা পড়ে গেলেন একদম ফ্ল্যাট, মানে শুয়ে পড়লেন, মানে চোখের নিমিষে। আমি তো যে আমার সামনে থেকে আম্মা কীভাবে পড়ে গেল, মানে আমি ধরারও সুযোগ পেলাম না। তো আমি আসলে ওই মুহূর্তে ঘাবড়ে গিয়েছিলাম যে আল্লাহ না করুক কোনো ভয়ঙ্কর রকম অ্যাক্সিডেন্ট হয়ে গেল কিনা। তারপরে দেখলাম যে না, আম্মা খুবই স্বাভাবিক ছিলেন আলহামদুলিল্লাহ। কিন্তু পরে যখন আমরা শহরে আসলাম, ডাক্তার দেখালাম, কোমরে একটা ছোট্টখাট্ট ফ্র্যাকচার ধরা পড়লো, যে ওই পড়াতে ফ্র্যাকচার হয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব অল্প ট্রিটমেন্টে ওটা ঠিক হয়ে যায়, খুব বড় ধরনের কিছু করা লাগেনি। কিন্তু মারাত্মক রকম একটা অ্যাক্সিডেন্ট কিন্তু ওই দিন হতে পারতো। আবার দেখেন এই ওয়াকওয়েটা কিন্তু একদমই ক্লিনড। এখন আপনি হয়তো বললেন ভাই ওইখানে ভরে গেছে একদম ব্ল্যাক আইসে, এখানে নাই কেন? একই জায়গা কিন্তু না থাকার মূলত কারণ হচ্ছে যে এইখানে মেডিসিন দেওয়া হয়, মানে এই ব্ল্যাক আইস মেল্টার বলে একটা জিনিস পাওয়া যায়, সেটা ছিটিয়ে দিলে এই জিনিসগুলো কিন্তু ক্লিনড হয়ে যায়। তো এইটাও করা হয়, করতে হয় আর কি। কিন্তু পুরো এলাকায় হয়তো বা এটা দেওয়া হচ্ছে না, কিন্তু যার যার বাসার সামনে বা যাদের যাদের অ্যাপার্টমেন্টের সামনে অ্যাপার্টমেন্ট কর্তৃপক্ষ এই কাজগুলো কিন্তু করে যাচ্ছে। কিন্তু সম্পূর্ণ মানে 100% এলাকাটা এটা করা হয় না, কিন্তু করা সম্ভবও হয় না। আর এখানে যে আমি মেল্টারের কথা বললাম, এইটা কিন্তু ইউজ করা ম্যান্ডেটরি। যার যার বাসার এলাকাটুকু তার নিজ দায়িত্বে এটা করতে হবে, কারণ আপনার বাসার এলাকায় যদি অন্য কেউ এসে পড়ে যায়, সেটা রেসপন্সিবিলিটি কিন্তু আবার সেই বাড়িওয়ালা নিতে হবে। আর এর সাথে একটা কথা বলতেই হয়, যেটা আমি কয়েকদিন আগে একটা রিলস আকারে দেখেছিলাম, যে ফ্রিজিং রেইন। এখানে কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হয়, যে বৃষ্টিটা পড়ার সাথে সাথেই বলতে পারেন বা কিছুক্ষণের মধ্যেই ওটা জমে যায়। তো ওই সময় দেখা যায় আমাদের ওয়েদার ফোরকাস্টেই নোটিফিকেশন চলে আসে যে ফ্রিজিং রেইন হবে আজকে, ওই সময় সবাই অ্যালার্ট থাকবেন, যথাসম্ভব চেষ্টা করবেন বাসার থেকে বের না হওয়ার। আর একান্ত যদি বের হতে হয় সেটা তো কিছু করার নাই, কিন্তু এরকম ওয়েদার ফোরকাস্টে এই জিনিসগুলো মেনশন করা থাকে। এবং canada তে বিশেষ করে শীতপ্রধান দেশে যারা থাকেন তাদেরকে কিন্তু এই ওয়েদার ফোরকাস্ট দেখেই কিন্তু জীবন চলতে হয়। কারণ এরকমও হয় যে আমরা হয়তো বা নেক্সট মান্থে কোথাও বেড়াতে যাব, আমরা আগের থেকে ওয়েদার ফোরকাস্ট দেখি যে হ্যাঁ ওই দিনে ওয়েদারে কী অবস্থা হবে, আসলে কি মুভ করা ঠিক হবে কিনা। এগুলো স্পেশালি উইন্টারের সময় হয়। সামারের সময় সাধারণত এই জিনিসগুলো অতটা ইম্পর্টেন্ট কিছু না, কিন্তু উইন্টারের সময় প্রভিন্স ভেদে এই জিনিসগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। তো ব্ল্যাক আইসটা যেহেতু খুবই রিস্কি, আমার সাজেশন থাকবে, আমার রিকোয়েস্ট থাকবে যারা canada তে নতুন আসছেন এবং যারা canada তে আসার প্ল্যান করছেন, এই জিনিসগুলোতে একটু সতর্ক থাকবেন। একটু না, আসলে অনেক বেশি সতর্ক থাকতে হবে, আদারওয়াইজ বড় রকমের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো এরকমই শোনা যায় যে canada মানুষ আসছে কিন্তু আছাড় খাই নেই ব্ল্যাক আইসে, এরকম মানুষের সংখ্যা খুবই কম। তো সেই জন্য আমি চাই সেই কম মানুষের মধ্যেই যেন আপনি একজন হন। তো যাই হোক, আজকে এখানেই শেষ করতে যাচ্ছি আমার এই ছোট্ট কন্টেন্টটা। আপনার সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।